কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত উপন্যাস গোরা। যদি উপন্যাসটি তোমরা পড়ে থাকো তাহলে দেখবে যে উপন্যাসটির প্রধান চরিত্র গোরা একটি খুবই সনাতনী চরিত্র, যে নিজের পরম্পরার বাইরে যেতে নারাজ। বাস্তব জীবনেও আমরা আমাদের সমাজে এমন অনেক মানুষকে দেখি যারা নিজেদের বিশ্বাস ও পন্থার বাইরে বেরোতে চান না। তারা নিজের শিকড়কে কখনোই ভুলে যাওয়ার কথা ভাবতে পারেন না। সেই ট্রেডিশন ধর্মীয় হোক বা সামাজিক। আজকে আমরা দর্শনের ক্ষেত্রে এমনই একজন চরমপন্থী দার্শনিকের কথা জানব। তিনি হলেন স্কটিশ দার্শনিক ডেভিড হিউম। তোমরা জানো যে হিউম একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক, আর এই অভিজ্ঞতাবাদের ক্ষেত্রেই তিনি চরমপন্থা অবলম্বন করেছেন। চরমপন্থী অভিজ্ঞতাবাদী হিসেবে হিউম ইন্দ্রিয় অভিজ্ঞতাকেই জ্ঞান লাভের একমাত্র উৎস বলেছেন। মানে যাকে ইন্দ্রিয় অভিজ্ঞতায় পাই না তাকে স্বীকার করার কোনো প্রয়োজন নেই। যেমন ধরো, তুমি দোকানে নতুন জামা কিনতে গেলে, একটা জামা পছন্দ হয়ে গেল। প্রথমেই তোমরা কি দেখবে? জামাটির সাইজ কত, সেটির রং, সঙ্গে কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, দাম কত কি, তাই না? আচ্ছা বলো তো, এগুলির মধ্যে জামা কোনটা? কোনোটাই তো নয়। আর তোমরা এর আগে বুদ্ধিবাদী আর অভিজ্ঞতাবাদীদের দ্রব্য সম্পর্কে মতবাদ জেনেছ। তারা প্রায় সকলেই গুণের অতিরিক্ত দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেছেন। আর এখানেই হিউমের মতবাদ তাদের সবার থেকে আলাদা। হিউমের মত মানলে বলতে হয় যে জামা কেনার আগে তার যেসব গুণগুলোকে আমরা যাচাই করে নিই তার সমষ্টিই হলো জামাটি। তার থেকে অতিরিক্ত জামা বলে কিছু নেই। আচ্ছা, তাহলে এই জামা শব্দটা কাকে বোঝাচ্ছে?
দেখো, আমাদের রোজকার জীবনে আমরা যদি এভাবে বলি যে একটি লাল রঙের মাঝারি মাপের বস্ত্র যাকে আমরা শরীরের উপরের অংশে পরিধান করি, তাহলে বুঝতে কত অসুবিধা হয়, তাই না? আবার সময় তো লাগে বেশি। তার জন্য এই ছোট করে জামা শব্দের ব্যবহার। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, হিউম জ্ঞানের উপাদান হিসেবে দুটি বিষয়ের কথা বলেছেন। একটি হলো মুদ্রণ বা সংবেদন, আর অন্যটি হলো ধারণা। এই মুদ্রণ আর ধারণা ঠিক কি তা তোমাদের বুঝিয়ে বলি। দোকানে জামা কেনার সময় যখন তুমি জামাটা, মানে সেটার রং, মাপ, কাপড় এসব দেখলে, তখন সেই সবের মুদ্রণ বা সংবেদন তোমার জন্মালো, আর সেই মুদ্রণেরই একটা প্রতিরূপ বা ছাপ তোমার মনের ওপর পড়ল, যা ওই জামাটির ধারণা। আর তখনই তুমি বলতে পারো যে জামাটির জ্ঞান তোমার হয়েছে। ঠিক এখানেই হিউম বলেন যে গুণগুলির অতিরিক্ত দ্রব্যের মুদ্রণ আমাদের হয় না, তাই তার ধারণাও আমাদের মনে জন্মায় না। দ্রব্যের মুদ্রণ না আমরা বাহ্য সংবেদনে পাই, না অন্তর্দর্শনে। বাহ্য সংবেদনে পাই না, তার কারণ হলো আমরা চোখ দিয়ে গুণের অতিরিক্ত কোনো দ্রব্যকে দেখতে পাই না, কেননা দ্রব্য রূপ নয়। আবার দেখো, কানে শুনেও দ্রব্যকে জানা যায় না, কারণ দ্রব্য শব্দও নয়। আর যদি বলো অন্তর্দর্শন, তাহলে দেখো দ্রব্যকে যদি সুখ, দুঃখ এসব অনুভূতির মতো জানতে পারতাম, তাহলে তো দ্রব্যকে মানসিক অবস্থা বলতে হবে, কিন্তু দ্রব্য তো তা নয়। এই কারণেই হিউম বলেন যে গুণগুলোর অতিরিক্ত দ্রব্যের ধারণা কল্পনা মাত্র। আর সেই কারণেই হিউম গুণের অতিরিক্ত দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন। তাহলে তোমরা এই ক্লাসে হিউমের দ্রব্য সম্পর্কিত মতবাদ জানলে।